আসসালামু আলাইকুম। উপপাদ্যের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের উপপাদ্য 24 নম্বর সমাধান করার চেষ্টা করব। চলো দেখা যাক 24 নম্বর উপপাদ্যে কি বলা হচ্ছে। এখানে তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ। এই উপপাদ্য মতো বলা হয়েছে, যদি কোনো চতুর্ভুজের বিপরীত দুই কোণ সম্পূরক হয় তাহলে সেই চতুর্ভুজটা হবে একটা বৃত্তের মধ্যে অন্তর্লিখিত, অর্থাৎ চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দুই ওই বৃত্তের পরিধির উপর অবস্থান করবে। তো যদি একটু ভালো করে খেয়াল করে দেখো তাহলে 23 নম্বর উপপাদ্যে আমরা এরকম শিখেছিলাম যে বৃত্তে অন্তর্লিখিত যে কোনো চতুর্ভুজের বিপরীত দুই কোণ কিন্তু সম্পূরক, অর্থাৎ 180 ডিগ্রি। আর এটা ঠিক তার বিপরীত। এখানে আমরা বলছি যদি কোনো চতুর্ভুজের বিপরীত দুই কোণ 180 ডিগ্রি হয়, মানে সম্পূরক হয় পরস্পর, তাহলে সেই চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু বৃত্তের উপর অবস্থান করবে, অর্থাৎ সেই চতুর্ভুজটা বৃত্তস্থ চতুর্ভুজ হবে। তো এটার প্রমাণ মোটেও কিন্তু 23 নম্বরের মতো হবে না। এই প্রমাণটা করতে গেলে আমাদের একটু আউট অফ the box চিন্তা করতে হবে। সেখানে আমার চিত্রটা একটু দেখো, এখানে এঁকে রাখছি যে এখানে একটা বৃত্ত দেখা যাচ্ছে। বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ABCE একটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ এবং এখানে ABCD একটা চতুর্ভুজ আছে যার তিনটা শীর্ষবিন্দু অলরেডি বৃত্তের পরিধির উপরে, কিন্তু একটা বাইরে আছে। তো এখানে কিন্তু আমাদের মূল চতুর্ভুজ হচ্ছে ABCD। আমাদের প্রমাণের স্বার্থে এখানে মূলত ABCE মানে এই ই বিন্দুটা নিয়ে এখান থেকে যোগ করা হয়েছে যেন আমরা প্রমাণটা দেখাতে পারি। তো আগেই বলে রাখছি এই প্রমাণটা কিন্তু একটা আউট অফ the box, মানে প্রথমত আমরা ধরে নিব যে এই বৃত্তটা হচ্ছে, এই চতুর্ভুজটা বৃত্তস্থ না, তারপরে প্রমাণ করব এই যে বৃত্তস্থ না আমরা ধরেছিলাম সেটা আসলে ঠিক না, এটা সম্ভব না। তো দেখো এখানে কি করতে হবে, প্রথমত বিশেষ নির্বাচন লিখে রাখছি যে মনে করি ABCD চতুর্ভুজে এই যে ABCD এই চতুর্ভুজের মধ্যে ABC plus ADC, ABC অর্থাৎ এই কোণ প্লাস ADC এই যে এই কোণটা, এই দুইটা কোণ সমান সমান দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি। এখন প্রমাণ করতে হবে কি যে এই চতুর্ভুজটা হচ্ছে আমাদের একটা বৃত্তস্থ চতুর্ভুজ, অর্থাৎ এখানে যে দেখা যাচ্ছে ডি বিন্দুটা বৃত্তের বাইরে আছে, প্রকৃতপক্ষে বাইরে না, বরং ডি বিন্দুটা এই বৃত্তের উপরে কোথাও অবস্থান করবে। এই জিনিসটা আমরা দেখাবো। তো এই জন্য আমাদের একটা অঙ্কনের দরকার আছে। অঙ্কনটা লক্ষ্য করো, A, B, C তিনটা বিন্দু, এই বিন্দুগামী যে বৃত্তটা আছে, যে বৃত্তটা দেখতে পাচ্ছি আমরা, এই বৃত্তটা AD রেখাকে একটু ভালো করে লক্ষ্য করো, এখানে AD রেখাকে কিন্তু ই বিন্দুতে ছেদ করছে, ই বিন্দুতে। এখন আমরা প্রমাণের স্বার্থে সি, ই যোগ করব, করে দিলে আমরা এখানে দেখো আরেকটা চতুর্ভুজ পাচ্ছি ABCE। তো এখন এই দুইটা চতুর্ভুজের হেল্প নিয়ে মূলত আমরা এখানে প্রমাণটা করব। চলো শুরু করি। তো দেখো প্রথমত আমরা যেহেতু চতুর্ভুজ পাচ্ছি দুইটা, দুইটা চতুর্ভুজের সাপেক্ষে হিসাবটা দেখতে হবে। তো আপাতত প্রথম দিকে একদম শুরুতে আমরা যে আমাদের মূল চতুর্ভুজ যেটা দেওয়া আছে ABCD এটা নিয়ে কাজ করতে পারি। যেহেতু প্রশ্নের মধ্যে দেওয়াই আছে যে কোনো চতুর্ভুজের যদি বিপরীত দুই কোণ সম্পূরক হয় অর্থাৎ 180 ডিগ্রি হয়, তাহলে এখানে ABCD চতুর্ভুজের এই ক্ষেত্রে আমরা কিন্তু ধরে নিছি যে ABC plus ADC এই দুইটা কোণ, অর্থাৎ এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। এটা আমরা এখানে লিখে রাখি, এটা দেওয়া আছে বা প্রশ্নানুসারেও লিখতে পারি আমরা, দেওয়া আছে হিসেবে লিখছি, দেওয়া আছে ABC কোণ প্লাস ADC কোণ সমান সমান হচ্ছে দুই সমকোণ বা 180, যেটা তোমার ইচ্ছা লিখতে পারো, কোনো সমস্যা নাই। দুই সমকোণ বা এক সরলকোণ লিখলে আসলে বেসিক্যালি সমস্যা নাই। ওকে, তাহলে এটা আমরা পেলাম। এখন এখানে যদি আমরা একটু অঙ্কন অনুসারে খেয়াল করি যে আমাদের কিন্তু বলা হয়েছিল এখানে যে ABC বিন্দুগামী যে বৃত্তটা আছে সেই বৃত্তটা কিন্তু AD রেখাকে ই বিন্দুতে ছেদ করে, তার মানে ই বিন্দুটা কিন্তু বৃত্তের পরিধির উপর অবস্থান করতেছে। তাহলে এখানে দেখতেই পাচ্ছিলাম ABC already বৃত্তের পরিধির উপর অবস্থান করে এবং ইটাও বৃত্তের পরিধির উপরে আসলো। অর্থাৎ এখন যদি আমরা সি থেকে ই পর্যন্ত যোগ করি, যে কাজটা এখানে করা হয়েছে, তাহলে এখানে ABCE যে চতুর্ভুজটা তৈরি হয়েছে অঙ্কন অনুসারে সেই চতুর্ভুজটা কিন্তু একটা বৃত্তস্থ চতুর্ভুজ। এবং আমরা 23 নম্বর উপপাদ্যে শিখে আসছিলাম যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুই কোণ সবসময় কত হয়, 180 বা দুই সমকোণ হয়। তাহলে আমরা এখানে বলতে পারি অঙ্কন অনুসারে পাচ্ছি হলো ABC কোণ, এই যে এই কোণটা প্লাস AEC কোণ প্লাস AEC কোণ, এটা সমান সমান হচ্ছে দুই সমকোণ। একটু ভালো করে লক্ষ্য করো কেন আমরা এটা পেলাম, কারণ আমরা জানি যে 23 নম্বর উপপাদ্যে শিখছিলাম যে বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের বিপরীত দুই কোণ সবসময় দুই সমকোণ হয়, দুই কোণের সমষ্টি আর কি। তাহলে যেহেতু ABCE একটা বৃত্তস্থ চতুর্ভুজ দেখাই যাচ্ছে অঙ্কন অনুসারে, তাহলে এর বিপরীত দুই কোণ, যে কোনো বিপরীত দুই কোণ, যদি আমরা এ কোণ আর সি কোণ নিতাম তাহলে দুই সমকোণ বলতে পারতাম, আবার এখানে বি কোণ আর সি ই কোণের সমষ্টিকে আমরা দুই সমকোণ বলতে পারি। তো আমরা ইচ্ছাকৃতভাবে এ এবং সি কোণের সমষ্টি না নিয়ে বি এবং ই কোণের সমষ্টি নিলাম যেন আমাদের প্রমাণের সুবিধা হয়। তাহলে এখানে আমরা এটাও পাইছি দুইটা সমকোণ, দুই সমকোণ আর কি। তাহলে এটাকে ধরো আমরা ধরে নিলাম 1 নম্বর ইকুয়েশন, আর এইটাকে ধরলাম আমরা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। তাহলে এখন আমরা যদি 1 আর 2 নম্বর ইকুয়েশন যদি এখানে কম্বাইন করি, তাহলে দেখা যাচ্ছে উভয় ইকুয়েশনের ক্ষেত্রে ডান দিকে দুই সমকোণ আছে, অর্থাৎ বাম পক্ষ সমান বাম পক্ষ লেখা যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি 1 ও 2 হতে পাই। তাহলে বাম পক্ষ কি আছে এখানে, ABC কোণ প্লাস ADC কোণ সমান এখানে পাওয়া যাচ্ছে ABC কোণ প্লাস AEC কোণ। তাহলে এই দুই ইকুয়েশনকে আমরা কম্বাইন করে যে ইকুয়েশনটা পাচ্ছি, এখানেও দেখো উভয় পক্ষে ABC common আছে, যেহেতু ABC common আছে উভয় পক্ষ থেকে আমরা ABC বিয়োগ করে দিলে পেয়ে যাব ADC কোণ সমান এখানে থাকতে হচ্ছে AEC কোণ। তাহলে দেখো আমরা পেলাম ADC এবং AEC কোণ দুইটা পরস্পর সমান। তাহলে ADC টা কোথায় একটু লক্ষ্য করি, এই যে ADC কোণ মানে হচ্ছে এই কোণটা এবং AEC, AEC টা হচ্ছে আমাদের এইখানে এই কোণটা। তাহলে আমরা কিন্তু ধরে নিয়েছিলাম যে ডি বিন্দুটা বৃত্তের বাইরে অবস্থান করছে, সেই হিসাবে কিন্তু আমাদের এখানে হিসাবটা হচ্ছে। সেই সেন্স থেকে যদি আমরা চিন্তা করি ADC এবং AEC সমান হতে হবে তবে এটা সম্ভব। এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে এইখানকার ই কোণ মানে AEC কোণ, এই কোণটা এবং ADC এই কোণটা পরস্পর সমান হতেই পারে না। কেন হতে পারে না? কারণ আমরা জানি যে কোনো ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দুতে উৎপন্ন বহিস্থ কোণ ওই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত দুই কোণের সমষ্টির সমান। তাহলে যদি আমরা একটা ECD ত্রিভুজটাকে যদি একটা নিই, তাহলে এই ই বিন্দুতে যেই AEC কোণটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে ই বিন্দুতে উৎপন্ন বহিস্থ কোণ। তাহলে এই কোণটা হবে আমাদের এইখানে যে কোণটা আছে মানে ECD কোণ এবং এখানে যে EDC কোণ, এই দুই কোণের সমষ্টির সমান। একটু ভালো করে লক্ষ্য করো যে আমাদের ওই থিওরি অনুসারে এই কোণটা হবে এই দুই কোণের সমষ্টির সমান। তাহলে স্পষ্টত কিন্তু এই কোণটা 0 ডিগ্রি না, এই কোণ যেহেতু 0 ডিগ্রি না, তাহলে এই কোণ আর এই কোণের সমষ্টি যদি এর সমান হয় তাহলে কি এই কোণ আর এই কোণ সমান হওয়া কোনোদিনও সম্ভব? আসলে সম্ভব না। কারণ তুমি চিন্তা করো, মনে করো এই কোণটা আমি ধরে নিচ্ছি 100 ডিগ্রি, তাহলে যদি এই কোণটা 100 ডিগ্রি হয়, মানে যদি সমান হয় আর কি, তাহলে এই কোণকে 0 ডিগ্রি হতে হবে। আর যদি 0 ডিগ্রি না হয়, ধরো এটা যদি 1 ডিগ্রিও হয়, তাহলে এটা 1 হলে এটাকে 99 হতে হচ্ছে, সেই ক্ষেত্রে এটা আর এটা কিন্তু সমান হতে পারবে না, কারণ এই কোণ অবশ্যই এই দুইটার সমষ্টির সমান। তাহলে এই অনুসারে আমরা এখন পর্যন্ত যেভাবে আগাইছি যে ABCE হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ এবং ডি বিন্দুটা বৃত্তের বাইরে, কিন্তু প্রশ্নে আবার দেওয়া আছে যে বি কোণ এবং ডি কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি। সেই সেন্স থেকে আমরা আগায় সেখানে যে পেলাম ADC সমান AEC, এই জিনিসটা আসলে হওয়াই সম্ভব না। কখন হওয়া সম্ভব একটু খেয়াল করে দেখো, যদি আমরা ডি বিন্দুকে আস্তে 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 যদি বাম দিকে আগায় নিয়ে আসতে থাকি, যদি এখান থেকে যদি এখানে আনি, এখানে আনি, এখানে আনি, চিন্তা করো আস্তে আস্তে কিন্তু এই কোণের মান কমতে থাকবে এবং এই কোণের মানটা আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে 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 এক পর্যায়ে এসে এই ডি বিন্দুটা যখন ই বিন্দুর উপরেই পড়বে, তাহলে খেয়াল করো এই রেখাটা, এই যে সিডি রেখাটা আছে, এটা কিন্তু সিই রেখার উপরে এসে পড়বে। অর্থাৎ এইখানে যে কোণটা আছে এই কোণটা কিন্তু 0 ডিগ্রি হয়ে যাবে। তাহলে 0 ডিগ্রি হয়ে যাওয়া মানে এখানকার কোণ সমান হয়ে গেল। আবার এটাকে অন্যভাবে চিন্তা করা যায় যে ডি বিন্দু এসে ই তে পড়া মানে দুটোতে একই কোণ, এই একই কোণ কি সমান হবে না? তাহলে প্রকৃতপক্ষে এই AEC এবং ADC কোণ সমান হওয়া তখনই সম্ভব যখন ডি এবং ই আসলে একই বিন্দু। তাহলে এই জিনিসটা মাথায় রেখে মূলত আমাদের এখানে এখন লিখতে হবে, কিন্তু ADC equals AEC হওয়া সম্ভব নয়।
এখন সম্ভব নয়, কিন্তু সম্ভব হতে পারে যদি ডি এবং ই একই বিন্দুতে হয়। এই কথাটা আমরা এখানে লিখে দিব, সম্ভব নয় যদি না ডি ও ই একই বিন্দু হয়। অর্থাৎ বোঝা গেল যে ডি আর ই যদি একই বিন্দু হয় তাহলে কিন্তু এই দুইটা কোণ সমান হতে পারবে। তাহলে ডি ও ই যদি একই বিন্দু হয় তবেই কেবল এই দুইটা কোণ পরস্পর সমান হওয়া সম্ভব, আদারওয়াইজ হওয়া সম্ভব নয়। যেহেতু এখানে সমান হয়েই গেছে তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এখানে ডি আর ই প্রকৃতপক্ষে একই বিন্দু। সুতরাং এই ডি বিন্দুটি বৃত্তের বাইরে অবস্থান করতে পারে না, যেটা আমরা বাইরে এঁকেছিলাম এখানে আসলে অবস্থান করা ওর পক্ষে সম্ভব নয়। ডি বিন্দুটি বৃত্তের বাইরে অবস্থান করতে পারে না। তাহলে যেহেতু বৃত্তের বাইরে অবস্থান করতে পারে না, তার মানে ডি বিন্দুটা বৃত্তের পরিধির উপরে অবস্থান করছে। তাহলে ডি বিন্দু অলরেডি এ বি সি আমাদের বৃত্তের পরিধির উপরে আছে, তাহলে ডি যদি বৃত্তের পরিধির উপরে চলে আসে তাহলে এ বি সি ডি একটা কি হয়ে যাবে, বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে যাবে। সুতরাং এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ প্রমাণিত।